হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ চলো ছবি দেখি এবং বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ শিখি ক কতে কুমির ক কতে কুমির খ খতে খরগোশ খ খতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিটি ঘ ঘতে ঘোড়া ঘা ঘতে ঘোরা ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চিতাবাঘ চ চতে চিতাবাঘ ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বরগজ বরগজতে জিরাফ বরগজ বরগজতে জিরাফ ঝ ঝতে ঝিজি পোকা ঝ

ঠতে কাঠ কা টুকরা ঠ ঠাতে কা টুকরা ড ডতে ডলফিন ড ডতে ডলফিন ঢ ঢতে ঢোল ঢ ঢাতে ঢোল মর্্যন মর্্যনতে হরিন ম্যন মর্্যনতে হরিন ত ততে তিমি ত ততে তিমি থ থতে থলে থা, থতে থলে।

পা ফতে প্রজাপতি পা প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং পা বতে বানর পা বতে বানর ভাতে ভাললো ভাতে ভাললো ম মতে মুরগি ম মতে মুরগি ক কতে কুমির ক কতে কুমির খ। খাতে খরগোশ খা খাতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিরগিটি ঘ ঘতে ঘোড়া ঘ ঘতে ঘোড়া ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চিতাবাক চ চতে চিতাবাক ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বোরগজ বোরগজতে জিরাফ বোরগজ বোরগজতে জিরাফ ছ ঝতে ঝিঝিপুকা ঝা ঝিঝি পকা ইয়তে মিয়াও ইয়া ইয়াতে মিয়াও ট টতেটিক টিকি টিকি ঠতে কাঠ ঠুকরা হ্যাঁ ঠতে কাঠ ঠুকরা ডতে ডলফিন ডতে ডলফিন ঢ ঢতে ঢোল ঢ ঢতে ঢোল হরিন মর্দন হরিণ মর্দন ত ততে তিমি ততে তিমি থতে থলে থতে থলে ধ ধ দুয়েল ধা ধে দুয়েল ধ ধতে ধনেশ পাখি ধা ধাতে ধনেশ পাখি দুনতুন দুনতুনতে নেকড়ে দুনতু ন নেক্রে। প পতে প্রজাপতি প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর ভ ভতে ভাল ভা ভতে ভাল ম মতে মুরগি ম মতে মুরগি গতে কুমির খ খতে খরগোশ খা খতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিরগিটি ঘ ঘতে ঘোড়া ঘা ঘতে ঘোড়া ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চিতাবাক চ চতে চিতাবাক ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বোরকজ বোরকজতে জিরাফ বরগজ বরগজতে জিরাফ ঝ ঝতে ঝিজি পোকা ঝা ঝতে ঝিজি পোকা ইয়া ইয়তে মিয়াও ইয়া ইয়তে মিয়াও ট টতে টিক টিকি ট ততে টিক টিকে থ ঠতে কাঠ ঠুকৰা ঠা ঠতে কাঠ ঠুকুৰা দ দ তে ডলফিন দ ডতে ডালফিন ঠা ঢাতে ঢোল ঢা ঢাতে ঢোল মর্দন মর্দনতে হরিন মর্দন মর্দনতে হরন ত ততে তি ত থতে তিমি থা থতে থলে থা থতে থলে। দা দতে দুয়েল দা দতে দুয়েল ধ ধতে ধनेश পাখি ধা ভতে ধनेश পাখি দুন দননো দুন দননতে নেক রে দুন প পতে প্রজাপতি প প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর ভ ভতে ভাল ভা ভতে ভাল ম মতে মুরগি ম মতে মুরগি